খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আবার ভাঙল ব্রিজ। শুক্রবার বিহারের মধুবনীতে ভেঙে পড়ল নির্মীয়মান একটি সেতু। বিগত তিন বছর ধরে কাজ চলছিল ব্রিজ তৈরি। শুক্রবার আচমকাই তা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এই নিয়ে বিগত নয় দিনে পাঁচটি সেতু ভেঙে পড়ল বিহারে। এরপরই প্রশ্ন উঠেছে যে কি দিয়ে তৈরি করা হচ্ছে সেতুগুলি, যে উদ্বোধনের আগেই তা ভেঙে পড়ছে। জানা গিয়েছে, বিহারের মধুবনী জেলার মাধেপুর ব্লকে পঁচাত্তর মিটার দীর্ঘ একটি নির্মীয়মান সেতু ভেঙে পড়ে শুক্রবার। সেই সেতু তৈরির খরচ হয়েছে তিন কোটি টাকা। দু হাজার একুশ সাল থেকে সেতু নির্মাণ কাজ চলছিল। বিহার সরকারের গ্রামোন্নয়ন দফতরের তত্ত্বাবধানে সেতু তৈরি হচ্ছিল। জানা গিয়েছে, বৃষ্টি হতেই নদীর জলস্তর বাড়ছিল। সেই জলের তোড়েই পঁচিশ মিটার দীর্ঘ একটি পিলার বা স্তম্ভ ভেঙে পড়ে। এর জেরেই গোটা ব্রিজটি ধসে যায়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও দেখা গিয়েছে, তিরপল সহ পিলারটি ভেঙে নদীতে পড়ে আছে। এদিকে একের পর এক ব্রিজ ভেঙে পড়ার ঘটনায় রাজ্য সরকারকে কটাক্ষ করতে চায়নি প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা আরজেডি নেতা তেজস্বী যাদব। তিনি ভেঙে পড়া সেতুর ভিডিও পোস্ট করে লেখেন, নদিনে পাঁচটি ব্রিজ ভেঙে পড়ল বিহারে। মধুবনী সুপলের মাঝে বুথানি নদীর উপর সেতু ভেঙে পড়েছে। আপনারা কি জানতেন? যদি জানেন না তাহলে কেন জানেন না? প্রসঙ্গত, এর আগে বৃহস্পতিবার বিহারের কৃষ্ণগঞ্জে একটি সেতু ভেঙে পড়ে। তার আগে তেইশে জুন পূর্ব চম্পারণ জেলায় একটি নির্মাণ সেতু ভেঙে পড়ে। বাইশে জুন সিয়ানে গন্ডক খালের ওপর তৈরি সেতু ভেঙে পড়ে। উনিশে জুন আরডিআই একটি নির্মীয়মান সেতুর একাংশ ভেঙে পড়ে। Bureau report.